রুপচান মাছের পেটি ভাপা এতটাই টেস্টি, কি বলবো বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখুন। খেতে তো দুর্দান্ত হয়, আর একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে হবে। রুপচান মাছের পেটিগুলোতে লবণ, হলুদ আর দিয়ে দেবো হাফ চা চামচা চিনি, দিয়ে দেবো কালো জিরে হাফ চামচা। এবার দিয়ে দিচ্ছি এখানে চার মগজ বাটা, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, লঙ্কা জিরে একসঙ্গে বাটা আছে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো টক দই 2 থেকে 3 চামচের মতো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার খুব ভালো করে ম্যারিনেট করে নেব মাছগুলোকে।
ম্যারিনেট
করা হয়ে গেছে মাছগুলো। এবার একটা টিফিনযুক্ত পাত্র নিয়েছি, এতে মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি চারিদিক থেকে ছড়িয়ে ছড়িয়ে। এবার ওপর থেকে মশলাটাকে দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু জলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি।
খুব
ভালো করে জলটাকে মিশানোর পর দিয়ে দিব এখানে কাঁচা লঙ্কা, 3 থেকে 4টা আমি কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম ওপর থেকে। এবার দিয়ে দিব সর্ষের তেল কিছুটা পরিমাণ দিয়ে তাকে ঢাকা দিয়ে এদিকে একটা চুলোতে আমি আবার একটা পাত্র বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পাত্রটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্টিম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর স্টিম করে আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দর একটা কালার এসছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি আমি একটু শর্টই করেছি। অনেক বন্ধু আমাকে কমেন্টে বলছে, দিদি ভিডিও আপনার লং হচ্ছে, একটু শর্টে করবেন। তার জন্য আমি শর্টে ভিডিও করলাম আপনাদের জন্য। শর্টে ভিডিও করেও কিন্তু আমার ভিডিও কেউই ফুল ওয়াচ করে না। এখানে ভিডিওটি শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।